এই ভিডিওতে ধর্ম সম্পর্কে কোনো কাজ বা কথা বলা হয়নি, তাই ধর্ম সম্পর্কে কমেন্টে কোনো বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ।
হ্যাঁ রে তপন, ঘর কি জুটবে না?
কি জানি ভাই, সকাল থেকে ঘুরে ঘুরে পেটে তো শুনছাই ডন দিস. এ ওই দেখ ওই দেখ, একটা লোক আসছে, ওকে একটু জিজ্ঞেস কর না।
এ দাঁড়া দাঁড়া, দেখি দেখি দাঁড়া। ও দাদা, একটু শুনবেন?
বলো, কিছু খুঁজছো? কোনো ঠিকানা ফিকানা?
আগে হ্যাঁ, আমরা একটু থাকার জন্য ঘর খুঁজছি। এই আমরা দুজনে থাকবো, বুঝলেন তো, সস্তা একটা মাথা বোঝা ঠাই পেলেই হবে।
তাই কি করা হয়?
ওই নতুন কারখানা তৈরি হচ্ছে, আমরা সেখানে কাজের জন্য এসেছি।
আমি কিন্তু ওই এমনি এমনি তোমাদের জন্য খাটবো না বাবু। তোমাদের ঘর দেখে দেওয়ার জন্য 100 টাকা দক্ষিণা নেবে কিন্তু, দেখো।
আচ্ছা চলুন। ফিন দেশে কে আর কাকে কাটা দিবে।
আচ্ছা দাদা, এখানে ভাড়া কিরকম?
তাই ওই 600-700 টাকায় একটা কিছু পেয়ে যাবে, এর থেকে আর কমে কোথাও পাবে না। বাকি সব 1000 টাকার উপরে।
আচ্ছা দাদা, ওই ভাঙ্গা বাড়িটায় কে থাকে?
কে আবার থাকে? কেউ থাকে না।
বেশ তো, তা এটাই করে দেন না তাহলে।
পাগল নাকি? এটা কি মানুষ থাকার জায়গা? আরে ভাই, এ বাড়ির যে সববাদ আছে।
তাও অপবাদের খাতিরে যদি বাড়া নেই।
তাহলে আর কি, এমনি থাকো, খালি প্রাণে বেঁচে থাকলেই হবে।
বেশ তো, আপনি তাহলে এখানে থাকার ব্যবস্থা করে দিন। শুনুন, আমি 50 টাকা দিচ্ছি দাদা, আমাদেরকে একটু গুছিয়ে দিন প্লিজ, অনেক উপকার হবে।
ঠিক আছে, তবে সাবধানের মার নেই, সেটা মাথায় রাখবে। চলো দেখি থাকার কি ব্যবস্থা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যবস্থা তাহলে হলো। কি বল তপন? হ্যাঁ, মোটামুটি খাবার দাবারও আছে। শোন, কালকে ওই দিকের যে ঘর বারান্দাগুলো ওগুলো সাফ করে নিলে আর চিন্তা করার কোনো কারণ নেই।
আমার কিন্তু কোনো একটা ভয় ভয় পড়েছে জানিস।
হুম, কিসের ভয়?
আরে সত্যি যদি ভূত টুত থাকে তাহলে বা পয়সা খরচা করে কেউ এরকম ভাবে ঘর ফেলে রেখে যায়?
আরে হয়তো যে থাকবে বলে বানিয়েছিল, তার পরের বংশের লোকজনরা এখানে আর থাকতে চায়নি, তবে বরাত ভালো ছিল বলে এটা জুটে গেছে। আহ চল, রাত হলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। চ।
হ্যাঁ সেই ভালো, সকালে কাজও আছে অনেক। আহ, এ কি আমাদের জিনিসগুলো, এত সব খাবার ঠোঙ্গা, এগুলো কই? এই বাদল, বাদল, আরে তাড়াতাড়ি ওঠ, দেখ দেখ কি সর্বনাশ হয়েছে। এ বাদল, আরে উঠ না।
আরে কি হয়েছে, সকাল সকাল এভাবে চেঁচাচ্ছিস কেন? আহ
দেখ একবার তাকিয়ে, আমাদের কোনো খাবার নাই।
হ্যাঁ সত্যি তো, এই এটা কি করে হলো? খাবারের একটা দানাও নেই।
আরে বুঝে বুঝে বুঝি আমাদের সব খাবার লোপাট করে দিল।
চল বাজারে যেতে হবে।
কেন?
আরে কেন আবার, খাবার দাবার দরকার নেই, চ চ।
ও।
দাদা বলছি একটা টর্চ লাইট আছে, দিন না একটা।
ক্যাপকাটটির সমস্যা হওয়ার কারণে ভিডিওটি কমপ্লিট করা হয়নি। পরের পার্টটি কিছুদিনের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ।